আসসালামু আলাইকুম। আমরা এখন উপস্থিত আছি হযরত শাহ সৈয়দ মীর মহিউদ্দিন সুরখ সুরতানী রহমতুল্লাহ আলাইহের পবিত্র রওজা মোবারকে, যিনি আজ হতে প্রায় 1100 বছর পূর্বে 112 জন আল্লাহর ওলি বন্ধুকে নিয়ে এই অঞ্চলে আসেন। অর্থাৎ 112 জন সুফি ওলিয়া উলিয়াদের যিনি প্রধান ছিলেন তিনি হচ্ছেন হযরত শাহ সৈয়দ মীর মহিউদ্দিন সুরখ সুলতানী রহমতুল্লাহ আলাইহি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের তিনি পীর ও মুর্শিদ ছিলেন, দীক্ষা গুরু ছিলেন, ওস্তাদ ছিলেন। আমরা খুব শীঘ্রই হযরত শাহ সৈয়দ মীর মহিউদ্দিন সুরখ সুলতানী রহমতুল্লাহ আলাইহের জীবনী নিয়ে Qadr TV-তে একটি প্রতিবেদন প্রকাশ করব। এই মদনপুরের স্থানে 41 জনের রওজা আছে, যারা প্রত্যেকেই ছিলেন আল্লাহর মহান বন্ধু এবং হযরত মীর মহিউদ্দিন সুরখ সুরতনী রহমতুল্লাহ আলাইহের মুরিদ। আমরা প্রত্যেককে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করার আপ্রাণ চেষ্টা করব। খুব শীঘ্রই আপনারা Qadr TV-তে দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।